নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এখন ব্যালকনিতে বসে রয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। তো এখানে বসে চা খাচ্ছি আর একটুখানি গল্প করছি। তো ব্যালকনিতে বসলে একটা আলাদা রিল্যাক্স ফিল হয়, কারণ সামনে অরেঞ্জ বাগান, সাথে পাহাড়। এখান থেকে অনেকগুলো পাহাড়ও দেখা যায়। কালকে তো রেইনবো উঠেছিল এখান থেকে। আর বসে ওই দুজনের গল্প। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, তো খুব বেশি দিন হয়নি, ছ মাস মতন। তো অনেক কিছুই আছে শেয়ার করা বাকি আছে, তো সেই গল্পই আজ করা হয়, মাঝে মধ্যেই করা হয়, ভালোও লাগে। তো আমি তোমার থেকে কিছু জিনিস জানতে চাই, সেটা হচ্ছে তোমার তুমি কেন পাহাড়ে এত বারবার আসো?
হুম, বলো।
তোমার পাহাড়টাই কেন এত পছন্দ?
হুম। পাহাড় পাহাড় বেসিক্যালি একটা মনোমুগ্ধকর পরিবেশ, সেটা পাহাড়ও হতে পারে, সমুদ্রও হতে পারে। তবে স্পেশালি আমার পাহাড়টা বেশি পছন্দ, কারণ পাহাড়ে আপনি এই যে আহ, একটা সবুজ, মানে চারদিকে সবুজ, আপনি তুমি আমার দেখাও চারদিকটা, তাহলে বুঝতে পারবে আহ, সবাই যে কেন পছন্দ। কেন একটা মায়া আছে পাহাড়ে, চারদিকে সবুজে ঘেরা এক বিউটিফুল একদম জায়গা, তার সঙ্গে মেঘের আনাগোনা থাকবে, সুন্দর পাহাড়ি রাস্তা, যেটা স্পেশালি রাইডিং এর জন্য খুবই সুন্দর। আপনি জার্নিও করতে পারেন, সেই জার্নিটাও খুব ভালো। তো পাহাড়টা স্পেশালি আমার কাছে এই কারণেই পছন্দ, কেন এখানে খুব পিসফুল, খুব সাইলেন্ট। আর এতটাই সাইলেন্ট যে এখনো এখানে নদীর আওয়াজ শুনতে পাচ্ছি, সেই কারণেই এখানে বসে থাকা, টাইম কাটানো তোমার সঙ্গে। তো স্পেশালি পিসফুল, সাইলেন্ট আর মেন্টাল ডেভেলপ করে, মানে মেন্টাল পিসকে ডেভেলপ করে। এই শান্ত জায়গায় থাকলে যে কেউ আহ, তার মানে প্রবলেম সব সলভ করে ফেলতে পারবে। তো বেসিক্যালি এই কারণের জন্যই পাহাড় ভালোবাসি।
তো শুনলেন তা মানে কেমন লাগে পাহাড়, এই কারণেই বারবার পাহাড়ে আসে। তোমার কিছু জানার আছে?
তোমার কেন ভালো লাগে পাহাড়, বা এখানে যে তোমাকে নিয়ে এসেছি তোমার কেমন লাগছে সেটা একটু বলো।
আমার পাহাড় কেমন লাগে? আমার পাহাড় বেশ ভালোই লাগছে। বিয়ের পরে অনেকবার এসছি পাহাড়ে। তো এখানের যেটা মেইন কথা হচ্ছে, এখানে গ্রিনারিটা খুব ভালো, মানে যেটা আমাদের কলকাতার ওদিকে একদমই দেখা যায় না। এখানে গ্রিনারিটা এত যে চোখের জন্য তো সত্যি খুব ভালো, তার জন্য আরও বেশি ভালো লাগে। এখানের ওয়েদার খুব সুন্দর, এখানের লোকজনের ব্যবহার খুব সুন্দর, তার জন্যই আমার এটা বেশ পছন্দ।